Welcome to my daily blog. শুরু করে দিলাম রান্নাবান্না। আজকে তৈরি করে নিয়েছি একটি কাবাব আইটেম, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটি হচ্ছে কাঁচা কলার কাবাব। খেতে খুবই সুস্বাদু এবং বানানোও খুব সোজা। বাচ্চারা সাধারণত সবজি খেতে একদমই পছন্দ করে না। এই কাঁচা কলা, মূলা এই ধরনের সবজিগুলোকে একটু ডিফারেন্ট ওয়েতে যদি বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে কিন্তু খুবই উপকৃত হয়ে থাকে বাচ্চারা। তো আমার সবসময় চেষ্টা থাকে এই ধরনের যে সবজিগুলো আছে যারা কিনা খেতে চায় না তাদের জন্য একটু ডিফারেন্ট ওয়েতে কিভাবে খুব মজা করে সবজিগুলোকে খাওয়ানো যায়। তো এই কাবাবটি হচ্ছে কাঁচা কলার কাবাব। খুবই সুস্বাদু হয় কাবাবটি। আর যারা বড়রা রয়েছেন তারাও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সেক্ষেত্রে একটু ঝালটা বেশি দিলে মজাটা বেশি পাবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে ঝালটা কম দিলে তারাও খেতে পারবে খুব অনায়াসে, খুব মজা করে। অথবা স্কুলে টিফিনে দেওয়ার জন্য এই কাঁচা কলার কাবাবগুলো কিন্তু খুবই ইজি ওয়েতে আপনারা স্কুলের টিফিনে দিতে পারেন। বানিয়ে ফ্রোজেন করে রেখে দিলেই জাস্ট একটু ভেজে দিয়ে দিতে পারবেন। এটা বানানো খুবই সহজ। চিকেন যেভাবে আমরা কাবাব বানাই সব উপকরণ সেরকমই, নতুন করে বলার কিছু নাই। জাস্ট সাথে অ্যাড করবেন কাঁচা কলাটা, সেটাকে সিদ্ধ করে সুন্দর করে আলু ভর্তার মতো ম্যাশ করে এটার সাথে চিকেনের সাথে মিক্সড করে বানিয়ে ফেলবেন কাঁচা কলার কাবাব। তো যাই হোক, কথা বলতে বলতে অন্য প্রসঙ্গে কথা বলি। আগামীকাল আমাদের বাংলাদেশের খুবই প্রচলিত একটা উৎসব হতে যাচ্ছে, সেটা হচ্ছে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ মানেই হচ্ছে রং আর অনেক রকম খাবার, দেশীয় খাবার আর দেশীয় পোশাক, লাল রং, সাদা রং, সব ধরনের রঙের সমাহার। সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। আজকে থেকে প্ল্যান করা শুরু হয়ে গেছে আমাদের কিভাবে আমরা নববর্ষ পালন করব। আপনাদের সামনে নেক্সট ডে নববর্ষের ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। এর মধ্যে তৈরি হয়ে গেল আমার কাঁচা কলার কাবাব। ট্রাই করবেন, ভালো লাগবে। বাচ্চারা তো ডেফিনেটলি লুটে পুটে খাবে, সাথে সাথে বড়রাও খাবে। তো আবার আপনাদেরকে জানাচ্ছি শুভ নববর্ষ। সবাই নববর্ষটাকে খুব সুন্দরভাবে হাসি মুখে পালন করবেন। সকল গ্লানি মুছে যেন নতুন বছরে সুন্দরভাবে আমরা সামনের দিকে আগাতে পারি, সেই শুভকামনাই রইল। আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ, ভালো থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার সকল বন্ধুদের জন্য রইল শুভ নববর্ষ।